তো মেসিডোনিয়ার বর্ডার হচ্ছে আমার বাম পাশে।
বেলগ্রেড দেখতে পাচ্ছেন আমাদের বাস তো ডিরেক্ট যাবে এখান থেকে।
এইগুলো হচ্ছে সার্বিয়ান কোম্পানির বাস, অনেক সুন্দর বাসগুলো, রেড কালার হয়। আমার বাম পাশে সার্বিয়ার সবচেয়ে আকর্ষণীয় ব্রিজ। আসসালামু আলাইকুম, আমি এখন আছি মেসিডোনিয়ার রাজধানী স্কোপিয়াতে। আমরা এখন হোটেল চেক আউট করব। আমরা এখানে ছিলাম 2-3 রাত, 40 ইউরো করে ছিল ভাড়া পার নাইট। তিনজন অনায়াসে থাকতে পারবে একটা অ্যাপার্টমেন্ট। আমরা এখন যাবো হচ্ছে সার্বিয়া। সার্বিয়াতে টিকিট কাটছি আমরা একজনে 32 ইউরো করে। চেক আউট করে বের হবো। চলেন যাওয়া যাক। ভিতরে দেখা যায় না, বাম দিকে হচ্ছে এখানে বেসিন আছে, কফি মেশিন আছে, এখানে বসে খাওয়ার সিস্টেম আছে। মোটামুটি সুন্দর গোছানো ছিল রুমটা। তো এখানে আবার ভিউ পয়েন্ট আছে একটা, সুন্দর দেখেন ভিউ পয়েন্টটা, ছয়তলা থেকে। তো নর্থ মেসিডোনিয়াতে হোটেলের যে ভিউটা ভিতরে, আর আমার ডান দিকে দেখতে পাচ্ছেন অনেক বড় স্পেস আছে, আর বাম দিকে হচ্ছে টয়লেট, অ্যাটাচ করা টয়লেট। একটি লিফট যেখানে কিনা হচ্ছে সামনের পার্ট নাই, হচ্ছে মেসিডোনিয়ার সিস্টেমটা এরকম নাকি জানি না আমি, বাট এরকম এখানে একটা গেট দিলে খুব ভালো হতো। আমাদের বাস হচ্ছে 7:45-এ, তো আমরা আধা ঘন্টা আগে বেরিয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখন বাইরে কুয়াশা। তো সকালটা অনেক সুন্দর আজকের সকালের স্কোভিয়া যে রাজধানীটা মোটামুটি গোছানো ছিল। কেন? How much bus station? 200 dinar. Okay, দেখতে পাচ্ছেন আমরা ট্যাক্সি নিয়েছি, এখন যাবো হচ্ছে বাস স্টেশনে। দেখতেই পাচ্ছেন আমরা এখন ট্যাক্সিতে উঠে গেলাম। বাংলা টাকা 400 টাকার মতো লাগছে আমাদের। তো দেখতে পাচ্ছেন এই সিটিটা আমার কাছে মনে হয় ঢাকার মতো লাগে। এই বাসগুলো দেখতে পাচ্ছেন বিআরটিসি বাসের মতো দেখতে কিছুটা মনে হলো। আর এই সিটিটা খুব গোছানো, ছোট একটি সিটি, মেসিডোনিয়ার রাজধানী স্কোভিয়াতে। তো চলেন বাসের কাউন্টার দিকে যাওয়া যাক। মেসিডোনিয়ার রাজধানী স্কোভিয়ার যে বাস স্টেশনে, সেন্ট্রাল বাস স্টেশন, এখান থেকে সব ধরনের বাস ছেড়ে যায়।
দীর্ঘ 20 মিনিট ওয়েট করার পরেও এখনো বাস দিকে যাচ্ছি, বাস সম্ভবত চলে আসছে। তো এটা হচ্ছে সেন্ট্রাল বাস স্টেশন স্কোভিয়াতে। এটা পুরো ট্রিপটা শেয়ার করবো। দেখতে পাচ্ছেন আমার সাথে তিনজন আছে আমরা। দেখতে পাচ্ছি এখানে যাবো হচ্ছে স্কোভিয়া থেকে বেলগ্রেড।
বেলগ্রেড।
দেখতে পাচ্ছেন আমাদের বাস তো ডিরেক্ট যাবে এখান থেকে। তো এই হচ্ছে বাস কাউন্টার।
বাসে উঠে গেলাম, এই হচ্ছে বাসের ভিতর সাইডটা।
আমরা দেখতে দেখতে চলে আসলাম ঠিক মেসিডোনিয়া থেকে সার্বিয়ার বর্ডারের দিকে। এই হচ্ছে মূলত বর্ডার এরিয়া, এখান থেকে শুরু হয়েছে। বর্ডারের কাছে চলে আসছে অলরেডি, হচ্ছে সার্বিয়া আর মেসিডোনিয়ার বর্ডার। তো এই বর্ডারগুলো তো সব মোটামুটি ভালো চেক হয়, সবসময় চেক হয়। এই হচ্ছে আমরা গাড়ি চলে আসছি অলরেডি কাছাকাছি বর্ডারের সাথেই। এখন আমাদের গাড়ি চেক হবে, সবাইকে নামতে হবে, নামার পরে আবার উঠতে হবে। আমরা বাস থেকে নেমে গেছি সিরিয়াল, তো একজনের পর একজনে। তো আমরা যারা এশিয়ান আছি তাদের সবচেয়ে বেশি চেক হয় আর কি। আমাদের পাসপোর্ট দেখতে একবারের জায়গায় ওরা কয়েকবার চেক করে। দেখতে পাচ্ছেন ডান পাশে হচ্ছে মাইক্রো আর লরি, আর আমাদের এখানে হচ্ছে সিরিয়াল। আর আমাদের সব কমপ্লিট হয়ে গেলে বাস আসবে। অলরেডি বাস এখন মেসিডোনিয়ার দিকেই আছে। যখন আমাদের সব কমপ্লিট হয়ে যাবে তখন আমরা ওই পারে যাব। ওই পারে যাওয়ার পরে আবার বাসে উঠবো আর কি। এখানে সিস্টেমটা হচ্ছে অন্যরকম, মানে সবাইকে বাস নামতে হবে আর কি, নামার পরে আবার উঠতে হবে, কারণ এটা সবার জন্যই প্রযোজ্য, শুধু আমরা এশিয়ান তাদের জন্য না, সবার জন্যই এটা প্রযোজ্য আর কি। তো এরকম সিস্টেম।
তো আমাদের পাসপোর্টে তিনটি সিল দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই আমরা বর্ডারে আছি। তো আমরা ঢুকে গেলাম হচ্ছে সার্বিয়াতে, north macedonia থেকে। এই হচ্ছে বর্ডারের সাইডটা। তো এই বর্ডারগুলো অনেক সেন্সিটিভ হয়, কারণ এই বর্ডার দিয়ে সবচেয়ে ইলিগাল যাওয়া আসা হয় আর কি গাড়ি দিয়ে, যতটুকু জানি। বর্ডারে আধা ঘন্টার উপরে লাগছে আমাদের পাসপোর্ট সব কিছু চেক করার পরে। আমাদের এখন বাসে উঠলাম। তো এখন যাবো হচ্ছে বেলগ্রেডের উদ্দেশ্যে। বেলগ্রেড এখান থেকে প্রায় 350 বা 400 কিলোমিটার হবে এখান থেকে বেলগ্রেডের দূরত্ব। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বর্ডার, সার্বিয়ার বর্ডার আছে এখন। তো মেসিডোনিয়ার বর্ডার হচ্ছে আমার বাম পাশে। আর এখন সার্বিয়ার ভেতরে ঢুকে গেলাম। দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে কসোভো, পাশের দেশটি হচ্ছে কসোভো।
আমরা যে বাসটিতে করে আসছি এটা সার্বিয়ান কোম্পানির বাস। আর আমার ডান থেকে বাম দিকে যে বাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব সার্বিয়ান বাস।
দেখতে পাচ্ছেন কুকুরগুলো, মানুষ নামতেছে আর কুকুরগুলো এক দেখতেছে।
আমরা যেখান দিয়ে যাচ্ছি বাম দিকে হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজটি। আর সার্বিয়াতে অনেকগুলো ব্রিজ আছে, অনেক সুন্দর সুন্দর ব্রিজ। তো তার ভিতরে একটি আমরা যেটার দিকে যাচ্ছি আর কি। আমরা এখন বাস কাউন্টারের দিকে যাচ্ছি, অলরেডি আমরা ঢুকে গেছি শহরের দিকে। এই হচ্ছে নতুন বাস কাউন্টার। এখানে অনেক বড় একটি বাস কাউন্টার, আগে যেটা ছিল ওটা ছোট ছিল আগে।
বাস থেকে নামলাম আর কি কিছুক্ষণ আগে। তো সার্বিয়াতে অনেকের স্বপ্ন থাকে, ঠিক আছে? এই হচ্ছে সেই সার্বিয়া। কিছু ঠান্ডা আজকে। আর কিছুক্ষণ আগে দুইটা ট্রাম গেল, আমি যদি দেখাই একটু ওদিকে সামনে। তো সার্বিয়াতে অনেক সুন্দর। আমি যে 2 বছর আগে আসছিলাম, বাট ওই সার্বিয়া নেই, আগে থেকে একটু চেঞ্জ হয়েছে, অনেক আপডেট হয়েছে। প্লাস ওদের বাস স্ট্যান্ডটা অনেক চেঞ্জ হয়েছে দেখলাম।
আমরা একটা রেস্টুরেন্ট খুঁজে পেয়েছিলাম আরবিক, মোটামুটি ভালো ছিল রেস্টুরেন্টটি। আমরা লোকেশন দিয়ে দিব, আপনারা চালিয়ে আসতে পারেন। তো সামনে কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।